মানে গাড়িতে উঠে যাও। তো আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। গাড়িওয়ালা কোথায়? গাড়িওয়ালা কোথায় জানি গেছে। হুম,
কাটো।
কে কে স্যার আসলে আসো।
কাটো না। আসসালামু আলাইকুম সবাইকে। সাথী আপু অনেক অসুস্থ, সাথী আপুর অপারেশন করাইছে। তো আমি সাথী আপুকে দেখতে যাচ্ছি। সাথী আপুর অপারেশন সাউদার্ন ইউনিভার্সিটিতে, সাউদার্ন হাসপাতালে হয়েছে, মেডিকেল কলেজ ওইটা আবার। তো প্রথমে হচ্ছে দুই নং গেট গেছি, দুই নং গেট থেকে রিক্সায় করা হচ্ছে সাউদার্ন ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রায় অনেক বছর পরে রিক্সাতে চড়তেছি, তাই কিছু ভিডিও শুট নিলাম। আপনারা আমাদের সাথে থাকুন, আপুর জন্য দোয়া করবেন। অ্যান্ড সাথী আপুর দুইটা বাচ্চাও আছে ছোট ছোট, তার মধ্যেও এত সুস্থ। রিক্সা চলতে চলতেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি, আর রাস্তাঘাট একদম ভিজে গিয়েছে। কিছু করার নেই, কিছুক্ষণ বৃষ্টি যাচ্ছে, কিছুক্ষণ থামছে। তো দেখতে দেখতে হচ্ছে হাসপাতালের খুব সামনে চলে আসছি।
এখানে হাত দিচ্ছে যে বাজে থাকছে
সাথী আপু ওর মানে অবস্থা অনেক ভালো না, ওকে নিয়ে বাহিরে একটু হাঁটাহাঁটি করতেছি। বারান্দায় আনলাম ওকে হাসপাতালে। হাসপাতালটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, পরিবেশগুলোও অনেক সুন্দর।
রাফি আর বড়।
তারপর ওইখানের আবহাওয়াটাও অনেক ভালো।
রা কার রাফি ফারহানেরও বড়।
উম তারপর চারিদিকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
বাবা।
পাশেই হচ্ছে এখানে আমার মামাদের বাসা।
তানহা ছোট। হ্যাঁ।
তো মামা হচ্ছে ওইখান থেকে খাবার নিয়ে আসে।
মনে তো।
এহ বহুত ছোট তানহার।
দুপুরে খাবার, রাতের খাবার, সকালের নাস্তা সব কিছু মামি অথবা মামাতো ভাইকে দিয়ে মামা পাঠিয়ে দেয়।
ছবি আছে যেন তানহার বহুত ছোট।
এটা হচ্ছে হাসপাতাল, সাউদার্ন হাসপাতাল। রাত্রে একটু নিচে আসছিলাম আম্মু সহ, তখন এই শ্যুটগুলো নেওয়া। সবাই আমার আপুর জন্য দোয়া করবেন যাতে আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর যেন অপারেশনও, হ্যাঁ অপারেশন হয়ে গেছে, এখন হচ্ছে শুধু ড্রেসিং করাচ্ছে যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়, সব কিছু যেন আগের মতোই হয়। তো রাত্রেও আপুকে নিয়ে একটু হাঁটলাম, তারপরে উপরে গিয়ে তরকারি গরম দিয়ে আসলাম।
কথা বলতেছে রে।
আর একদম সর্বশেষ আমি হচ্ছে রাত এগারোটার দিকে মনে হয় আমি আর আম্মু, এগারোটা না নয়টা, নয়টার দিকে হচ্ছে আমি আর আম্মু একটু করে বাহিরে আসছি আপুর জন্য ফল ফ্রুট নিতে, তখন এর এই শ্যুটগুলো নেওয়া।
মোটামুটি খা মোটামুটি বন্ধ।
হুম।
মোটা।